আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে ষষ্ঠ অধ্যায়ের পদার্থ এর বায়ু। বায়ু কি এখানে? তো আমরা বায়ু দেখতে পাই না, কিন্তু বায়ু আমাদের চারপাশে কিন্তু জুড়ে রয়েছে। আমরা অনেক সময় দেখি না যে ঠান্ডা লাগছে, গরম লাগছে, বাতাস বসছে, এটা কিন্তু আমাদের বায়ু কিন্তু। ওকে, বায়ু যখন প্রবাহিত হয় তখন আমরা তা অনুভব করতে পারি। গাছের ডালপালা, পাতা নড়াচড়া দেখে আমরা বুঝতে পারি যে বায়ু প্রবাহিত হচ্ছে। তো বায়ুর বৈশিষ্ট্যগুলো কি আমাদের এখানে দেওয়া আছে। দেখুন এখানে কি করতে হবে, এখানে বলছে দুটি কাঁচের গ্লাস এবং একটি কাঁচের প্লাস্টিকের পানিপূর্ণ পাত্র নিতে বলছে। এই যে আমার দুটা কাঁচের গ্লাস নিলাম, একটা পাত্র নিলাম। এটি গ্লাসে পানিপূর্ণ পাত্রে এমনভাবে ডুবাই যাতে গ্লাসের ভেতরে পানি প্রবেশ করতে না পারে এখানে। ওকে, গ্লাসটিকে পানির ভেতরে উল্টো করে ধরিয়ে রাখি আমরা এখানে। তার মানে এই পানি পূর্ণ করার পর আমরা গ্লাসটাকে উল্টো করে ধরলাম এবং দ্বিতীয় গ্লাসটিকে উল্টো করে চাপ দিয়ে পানির ভেতরে প্রবেশ করাই। তো দ্বিতীয় এখানে বলছে দ্বিতীয় গ্লাসটি ঠিক প্রথম গ্লাসের নিচে গিয়ে সামান্য কাত করে যাতে দ্বিতীয় গ্লাসের বাতাস প্রথম গ্লাসে যেতে পারে এখানে। তো গ্লাস দুটির মধ্যে কি পরিবর্তন হচ্ছে তা লক্ষ্য করি আমরা এখানে। মানে ব্যাপারটা হচ্ছে দুটা গ্লাসকে আমি এভাবে ঢুকাবো, হ্যাঁ, ঢুকানোর পর করবো কি, প্রথম এই যে কোনো একটা গ্লাসকে কাত করবো যাতে করে প্রথম গ্লাসের বাতাসটা যেন দ্বিতীয় গ্লাসে ঢুকতে পারে, এরকম একটা কাজ করব। তো এখানে কি লক্ষ্য করলাম এখানে, এটা একটু দেখি, একটু আমরা একটু সমাধানটা দেখি। তো প্রথমত এখানে বলছে বায়ুর বৈশিষ্ট্যগুলো হচ্ছে বায়ু জায়গা দখল করবে, তারপরে বায়ুর ওজন আছে এবং কি বায়ুর চাপ প্রদানে বাধা প্রদান করে। ওকে, তো এখানে যে কাজটা প্রথমত আছে এখানে যে বায়ু নিয়ে আমাদের যেখানে যে কথাটা আছে, প্রথম ভাগের কাজ থেকে আমরা লিখতে পারি গ্লাস দুটির মধ্যে কি ঘটেছিল এবং কেন ঘটেছিল এবং ঘটনার ফলাফল থেকে বায়ুর কোনো বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় কিনা এখানে। এবং দ্বিতীয় ভাগ থেকে আমরা এখানে যেটা পাবো, বল দুটি নিয়ে খেলা করার সময় দ্বিতীয় ভাগটা আমরা পড়িনি এখনো, তাই না? আমরা এখানে প্রথম ভাগে আছি। দ্বিতীয় গ্লাস থেকে বাতাস প্রথম গ্লাসে প্রবেশ করে, কারণ বাতাস প্রথম গ্লাস থেকে পানিকে ঠেলে বের করে দেয় কিন্তু। আর ঘটনার ফলাফল থেকে লক্ষ্য করা যায় যে বায়ু জায়গা দখল করে এখানে। ওকে, আচ্ছা, বায়ু জায়গা দখল করলে আমরা এটা বুঝলাম এখানে, I think ব্যাপারটা বুঝছেন এখানে। তারপর দ্বিতীয় ঘটনাটা বলছে এখানে যে আপনার দ্বিতীয় ভাগ, ফোলানো এবং চুপসানো দুটি বল নেই, এই একটা আমাদের চুপসানো বল আছে, একটা ফোলানো বল আছে। দুইটি বলের চাপ প্রয়োগ করি এবং আঘাত করি। ওকে, কাজটি থেকে যা পর্যবেক্ষণ করি তাই বুঝতে পারি, তা খাতায় লিখে রাখি। তো আমরা এখানে এরকমভাবে রাখবো। তো এরপরে আমি দেখি এখান থেকে কি লিখতে পারি। তো বল দুটি নিয়ে খেলার সময় আমরা অনুভব করলাম যে বায়ুপূর্ণ বলটি যখন আঘাত করি তখন চাপ দেই, তখন বলটি বিপরীতমুখে চাপ দেয়, কিন্তু চুপসানো বলটির বিপরীতমুখে কোনো চাপ দেয় না। আরও পর্যবেক্ষণ করলাম, দেখবেন যে বায়ুপূর্ণ যে বলটা সেটাকে শট মারলে অনেক দূর যায়, আর চুপসানো যে বলটা সেটা শট মারলে যায় না কিন্তু এখানে। ওকে, বায়ুপূর্ণ বলটি মেঝেতে ছুঁড়ে মারলে বলটি লাফিয়ে আসে, চুপসানো বলটি লাফিয়ে ওঠে না। ওকে, ফলাফল থেকে লক্ষ্য করলাম যে বায়ু বল প্রয়োগে বাধা দেয় এখানে। ওকে, আচ্ছা, এরপর একটা আমাদের এখানে আছে যে বায়ুর বৈশিষ্ট্য তৃতীয় ভাগ এখানে। তো এরকম একটা কাঠি নেবো, কাঠি নেওয়ার পর দুটো বেলুন নেবো, একটা হচ্ছে এরকম কমলা বর্ণের, একটা কি সবুজ বর্ণের। তো বলছে এখানে দুটি বেলুন এবং একটি আলপিন নিতে বলছে এখানে। ওকে, বেলুন দুটিকে এমনভাবে ফু দিয়ে যাতে করে আকৃতি সমান হয় এখানে, এবং পাশে দেখানো ছবির মতো করে দেখতে বলছে, এবং দাঁড়িপাল্লাকে আনুভূমিকভাবে সমান করি, মানে দুটাকে সমান করতে হবে এখানে। আলপিনের সাহায্যে আলতো করে দুটি বেলুনের একটি মুখে ছিদ্র করে যাতে বাতাস আস্তে আস্তে বের হয়ে যায়। বেলুন এবং দাঁড়িপাল্লায় কোনো পরিবর্তন হচ্ছে কিনা আমাদের এখানে লক্ষ্য করব। দেখবেন যেখানে এই আলপিন দিয়ে সুচ করে দিলে আমাদের এটা একটু উপরে উঠে যাবে আর এটাকে আমরা নিচে নামবে, কারণ আমাদের বাতাসের ওজন কিন্তু আছে, এটা তারা বুঝতে পারবো। দাঁড়িপাল্লা ভারসাম্য ঠিক ছিল না, কারণ দাঁড়িপাল্লার এক পাশে বায়ুভর্তি বেলুন ছিল, অন্য পাশে বায়ুহীন বেলুন ছিল। ফোলানোর বেলুনটি দাঁড়িপাল্লার যে পাশে ছিল সেই পাশে ভারী ছিল। ওকে, আচ্ছা যাই হোক, আমরা বুঝতে পেরেছি এখানে মনে হয় এই বিষয়গুলো। তো এই যে তিনটা আমাদের কাজ দেখলাম না, তিনটা কাজের সমাধান আমরা দেখলাম এখানে, এগুলো দেখছি কিন্তু, তো নতুন করে আর কিছু বলবো না। তো ফলাফলটা এখানে দেখুন এই যাতে দেওয়া আছে। আমরা যখন বায়ুপূর্ণ দ্বিতীয় গ্লাসটি পানির নিচে কাত করলাম এখানে বা কাত করি, তখন দ্বিতীয় গ্লাস থেকে বাতাস প্রথম গ্লাসে প্রবেশ করে, বাতাসের প্রথম গ্লাসের দিকে পানিকে ঠেলে দেয়, বের করে দেয়, এবং এই পরীক্ষা থেকে আমরা বুঝতে পারি যে বাতাস প্রথম গ্লাস থেকে পানি সরিয়ে সে জায়গা দখল করে এখানে। ওকে, আচ্ছা, তো আমরা যখন বায়ুপূর্ণ ফুটবলটিকে আঘাত করি, এগুলো কিন্তু আমরা এখানে দেখেছি, এখানে এগুলো সবগুলো বললাম। তো সারসংক্ষেপ করলাম এখানে দেখি যে পদার্থের ওজন আছে, জায়গা দখল করে। আবার বায়ু পরীক্ষা থেকে আমরা বুঝতে পারলাম এখানে যে আমাদের বায়ুর ওজন আছে, ওকে, জায়গা দখল করে। সুতরাং বায়ু একটি কি পদার্থ, এটা আসতে পারে, বায়ু কি একটা পদার্থ, এখানে বায়ু বল প্রয়োগে বাধা প্রদান করে, তাহলে জায়গা দখল করে ওজন দেয় এবং বল প্রয়োগে কি দেয়, বাধা দেয় এখানে। এটা হচ্ছে আমাদের এখানে পদার্থের বৈশিষ্ট্য। ওকে, আমরা নেক্সট পর্বে ইনশাআল্লাহ আলোচনা করবো অনুশীলনীর যে কোশ্চেনগুলো আছে, আশা করি এগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।